Stock market এমন একটি মানি মেকিং প্ল্যাটফর্ম যেখানে অতিরিক্ত লোভ করলে পকেট খালি হয়ে যায়, আর লোভ না করলে টাকা পকেটে রাখার জায়গা থাকে না। তাই ব্যক্তিগতভাবে আমি বেশি লাভের পরিবর্তে লস বাঁচিয়ে চলার পক্ষপাতী, কারণ মানি থাকলে একসময় সেটা দিয়ে আবার ঠিক মানি তৈরি করে নেওয়া যায়। আপনি নিশ্চয়ই মুভিং অ্যাভারেজের নাম শুনেছেন। যারা প্রতিষ্ঠিত ট্রেডার, প্রফেশনাল ট্রেডার, তারা কিন্তু তাদের ট্রেড নেওয়ার ক্ষেত্রে মুভিং অ্যাভারেজকে বিশেষ গুরুত্ব দেয়। আপনি দেখে থাকবেন জি নিউজ বা বিভিন্ন যে বিজনেস নিউজ চ্যানেলগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু যখন আলোচনা করে এই প্রতিষ্ঠিত ট্রেডাররা সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং বিভিন্ন বিষয় নিয়ে, তারাও কিন্তু মুভিং অ্যাভারেজকে কিন্তু বিশেষ গুরুত্ব দেয় এবং ইন্ডিকেটারদের মধ্যে মুভিং অ্যাভারেজ কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যে ক্লাস শুরু করেছিলাম বেসিক টু অ্যাডভান্স যে ক্লাস, সেই জায়গা থেকে আমরা ইন্ডিকেটার নিয়ে ডিটেলসের আগে ভিডিওতে আলোচনা করেছি এবং সেখানে EMA কী সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা কোন EMA কখন ব্যবহার করব, তার স্ট্র্যাটেজি কী, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, মুভিং অ্যাভারেজ, অ্যাভারেজ মানে কি? অ্যাভারেজ মানে গড়। তাহলে এই যে মুভ, মানে এই যে প্রাইসটা যে মুভ করছে, সাম্প্রতিক যে প্রাইসগুলো গেছে কয়েকদিনের, সেই তার যে গড়, সেই গড়টা হচ্ছে মুভিং অ্যাভারেজ। তাহলে সেক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব স্পষ্ট বুঝতে পারছি যে প্রাইস যেখানেই যাক না কেন তার গড় প্রাইসে কিন্তু তাকে আসতেই হবে। তোমার বাইকের স্পিড যতই হোক না কেন, সে 100ই পৌঁছে যাক আর তোমার 10-এ থাক, সেটা কিন্তু গড় স্পিড যেটা ধরো 40 বা 50, সেখানে কিন্তু কখনো না কখনো কোনো না কোনো সময় কিন্তু আসবে। যখন 100 উঠে যাবে তখন আমরা বুঝবো যে এবার থেকে এবার ওকে একটু স্পিডটা কমাতে হবে। আবার যখন 10-এ রয়েছে তার মানে 10-এও যাবে না, আবার স্পিডটা একটু বাড়বে, মানে গড় একটা প্রাইসে কিন্তু আসবে। এই গড়টাকে কেন্দ্র করেই বারবার ওর ওঠা এবং নামা। তো সেই ভিত্তিতে আমরা যে বিভিন্ন রকম ট্রেড নিই, সেক্ষেত্রে আমরা কোন মুভিং অ্যাভারেজটা ইউজ করব। বিভিন্ন ধরনের মুভিং অ্যাভারেজ হতে পারে, 10 দিনের হতে পারে, 20 দিনের হতে পারে, 30 দিনের, 50 দিনের, এরকম বিভিন্ন ক্ষেত্রে মুভিং অ্যাভারেজ হতে পারে। তাহলে দেখো, এটা কিন্তু ডিপেন্ড করবে তুমি কোন ধরনের ট্রেড নিচ্ছ তার উপরে। জানো যে ট্রেড বিভিন্ন ধরনের হয়, কেউ স্ক্যাল্পিং করলো, সেই স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে 9 EMA ব্যবহার করা যেতে পারে। কেউ যদি সুইং ট্রেডিং করতে চায় তো তার জন্য সে 20 EMA ব্যবহার করতে পারে। কেউ যদি পজিশনাল ট্রেডিং করতে চায় তার জন্য সে 50 EMA ব্যবহার করতে পারে। আর কেউ যদি মোটামুটি লং টার্মের জন্য ভাবে তাহলে কিন্তু সে 100 বা 200 EMA কিন্তু ব্যবহার করতে পারে। তাহলে আমরা দেখে নেব উদাহরণের সাহায্যে, চার্টের লাইভ দেখে নেব যে কখন কোন ক্ষেত্রে কোন EMA আমাদের ক্ষেত্রে কাজে লাগছে। তাহলে আমরা দেখলাম যে বিভিন্ন ট্রেডিং পারপাস আমাদের কয়েকটা 5টা EMA কাজে লাগছে, একটা 9 EMA, একটা 20 EMA, একটা 50 EMA, একটা 100 EMA, একটা 200 EMA। তাহলে আমরা এখানে চার্টে দেখে নিই যে এই EMAগুলো কখন কিভাবে কাজ করে। দেখো, এই EMAগুলো কীভাবে আমরা কোথা থেকে ইন্ডিকেটার থেকে আমরা আনবো সেটা বিষয় নিয়ে আমাদের ডিটেলসে ভিডিও রয়েছে, আই বটনের লিঙ্ক থেকে তোমরা দেখে নাও যে এই EMAগুলো কী করে আমরা চার্টে নিয়ে আসবো, অ্যাপ্লাই করবো কীভাবে। তারপরে দেখো, সবার প্রথমে যে বিষয়টা, আমরা নিফটির চার্টে চলে এসেছি। হ্যাঁ, এবার এখানে দেখে নিয়ে দেখো, এখানে রয়েছে দেখো 9 EMA, 20 EMA, 50 EMA, 100 EMA, 200 EMA। দেখো, একটা উদাহরণের সাহায্যে আমরা বুঝে নেবো যে সব মানে শক্তি সে কোনটার ক্ষমতা কতটা। দেখো, আমরা বলতেই পারি যে 9 EMA হচ্ছে, ধরো এই যে স্টক, এই ক্যান্ডেলগুলো হচ্ছে মনে করো একটা বাচ্চা। তাহলে এই যে শিশু, সেই শিশু দেখাশোনার জন্য একটা কেয়ারটেকার রাখা রয়েছে। সবসময় সেই কেয়ারটেকার ওকে স্কুলে দিয়ে আসা, স্কুলের গেটে দাঁড়িয়ে থাকবে, আবার নিয়ে আসবে, সবসময় সে নিয়ে আসা, মানে তার সঙ্গে সবসময় থাকবে। তো এই 9 EMA হচ্ছে সেই কেয়ারটেকার, সবসময় তাকে টাচ করে করেই কিন্তু ওই শিশু চলবে। এবং তারপরে শিশু হচ্ছে কি আমাদের স্টক মানে এই ক্যান্ডেলটা, এবং তারপরে সেখান থেকে তার যখন ডিউটি শেষ এবং দেখা যাচ্ছে যে দিনের শেষে সে কিন্তু এসে মাঝে মাঝেই কার সঙ্গে দেখা হচ্ছে, তার মায়ের সাথে। তাহলে 20 EMA হচ্ছে তার মায়ের মতো, যে মাঝে মাঝেই মায়ের কাছে আসছে, সবসময় কেয়ারটেকারের কাছে থাকছে, সে টাচ করে টাচ করে চলছে, তারপরে মায়ের কাছে আসছে মাঝে মাঝে, এবং তারপরে কখনো কখনো সে বাবার কাছে আসছে। তাহলে 50 EMA ধরে নাও যে তার বাবা, এবং 100 EMA তার ঠাকুমা, এবং 200 EMA তার ঠাকুরদা। এইভাবে ব্যাপারটা করো, দেখো বোঝার চেষ্টা, মানে ভালো বোঝা যাবে। এবং সেক্ষেত্রে কী হচ্ছে, সব সময় কেয়ারটেকারের হাত ধরে ধরেই চলছে, এবং দেখো ঠিক একই রকমভাবে এই যে 9 EMA এর হাত ধরে ধরে টাচ করে করেই চলছে। এবার সব সময় তো চলছে না, কখনো কখনো তো সে মায়ের কাছে যাবেই, এবং সেই জন্য তারপরে যখন দেখা গেলো চলছে চলতে চলতে এই যে মায়ের কাছে এলো 20 EMA এর কাছে, আবার দেখা গেল যে বেশ ভালোই চলছিল, বাবা তার কাজ নিয়ে ব্যস্ত, এবং সেখান থেকে আবার সে মোটামুটি ধরো দেখো পারফেক্ট ওই জায়গাতেই আসবে ব্যাপারটা সে না, তার সাথে চলা, সবসময় যে হাত ধরবেই তেমন নয়, তার সাথে চলা আর কি। এবং দেখা গেল যে তারপরে এলো কার কাছে, তারপরে এলো তার বাবার কাছে, হ্যাঁ, এবং বাবার কাছে, এবং তারপরে সে ঠাকুমার কাছে আসবে, এবং ঠাকুরদার কাছে সে খুব কম সময় আসে, কিন্তু আসবেই, কখনো কখনো কিন্তু ঠিক আসবেই। সেই জন্য আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে কোনো স্টক এই 200 EMA এর অনেকটা উপরে চলে গেলে অনেক সময় চান্স থেকে যায় যে সেই আবার 200 EMA অর্থাৎ ঠাকুরদার হাত ধরার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। যদি দেখো যে খাড়া একরকমভাবে শুধু কেয়ারটেকারের হাত ধরেই চলেছে, তার মানে বুঝতে হবে এবার শুধু মায়ের হাত ধরতে নয়, মা বাবা ঠাকুমা, হ্যাঁ, এবং সবশেষে ঠাকুরদা পর্যন্ত কিন্তু সে আসবে। তো সেই জন্য দেখো যারা স্ক্যাল্পিং করে তারা সবসময় ধরো মোটামুটি এই যে এটা টাচ করলো, এখানে বাই করলো, নিয়ে মোটামুটি 1.5% ধরো এই যে এখানে টাচ করলো, মোটামুটি দেখো দেখো 1-1.5% হয়ে গেল, সেখান থেকে বেরিয়ে এলো। আবার ঠিক একই রকমভাবে আবার ধরো এই যে এখানে টাচ করলো, যারা স্ক্যাল্পিং করে এখানে টাচ করার পরে আবার মোটামুটি স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে 1% মানে অনেক ব্যাপার আর কি। মোটামুটি দেখো একই ক্যান্ডেলে সেখান থেকে কিন্তু এটাতে হয়নি, আবার এটা স্টপ লস হিট হয়ে গেছে, ধরো সেখান থেকে বেরিয়ে গেছে, একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি থাকে সেখান থেকে বেরিয়ে আসলে সেটা আলাদা স্ট্র্যাটেজি, হ্যাঁ, এবং সেখান থেকে তাহলে এখান থেকে বেরিয়ে আসতে হবে কিছুটা লস নিয়ে। আবার যখন এই যে যারা ইন্টারডে করে বা সুইং ট্রেডিং করে তাদের ক্ষেত্রে এই যে একটা ভালো জায়গা তৈরি হয়েছে যে এর আগে এটা একটা রেজিস্ট্যান্স ছিল, সেটাকেই সাপোর্ট, মোটামুটি একটা সাপোর্ট নিল, এখান থেকে বাই করলে কিন্তু দেখো একটা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো কিন্তু একটা পার্সেন্টেজ বেড়েছে। যদি এখান থেকেও ধরা যায়, এখান থেকেও ধরা যায়, দেখো মোটামুটি 3-4% কিন্তু এখানে বেড়েছে। এবং সেই জন্য তাহলে এই যে মায়ের কাছে এলো মানে তারপরে বাড়ার চান্সটা অনেকটা বেশি থাকে আর কি, অনেকটা সস্তায় পাওয়া গেল তুলনামূলকভাবে 9 EMA এর থেকে। এবং তারপরে দেখো এইটা ধরে ধরেই চলছে এবং কখনো এইটা, এবার এখন এটা এখানে আসেনি, আবার কখনো কিন্তু এটার কাছাকাছি আসবে। আমরা যদি আগে দেখি, দেখো হ্যাঁ এইখানে দেখো, তাহলে এখানে ভালো বুঝতে পারবে বিষয়গুলো যে আগে কিভাবে চলছিল। দেখো আগেও কিন্তু এই যে মোটামুটি দেখো 9 EMA এর হাত ধরে ধরে চলছিল, তারপরে কখনো এই যে এলো 20 EMA এবং 20 EMA থেকে আবার উঠলো, আবার সেখান থেকে দেখো 20 EMA থেকে চলে এলো তোমার মোটামুটি 50 EMA এবং 50 EMA থেকে আবার উঠে গেল, উঠে আবার নিয়ে আবার উঠলো। কিন্তু এই জায়গাতে দেখো এখান থেকে টাচ করে আবার যখন ঠিক উল্টো দিকে যখন যাবে, এখানে ট্রেন্ড আপ ছিল তাই এটা টাচ করে করে উপর দিকে যাচ্ছিল। আবার যখন এইখান থেকে দেখো যখন এখান থেকে ট্রেন্ড কেটে গেল, যে এই যে এই জায়গা থেকে লোয়ার ট্রেন্ড শুরু হলো, তখন কি হচ্ছে দেখো, তখন ঠিক একই রকমভাবে এই যে যেটা আমাদের আকাশি কালারের যেটা হচ্ছে, আকাশি কালার হচ্ছে আকাশ সবার উপরে আর কি, হ্যাঁ যখন নিচে নেমে গেল, নিয়ে দেখো আবার মোটামুটি আকাশি কালারের কাছ থেকে মানে 9 EMA এর কাছ থেকে কিন্তু আবার নিচে নামলো, আবার দেখো প্রত্যেকবার কিন্তু 9 EMA এবং কখনো কখনো কিন্তু 20 EMA touch করছে নি, আবার এই যে নিচের দিকে, তখন কিন্তু দেখো এরা কিন্তু উপরের দিকে আস্তে আস্তে উপরে যাচ্ছে। এবং সব শেষে কিন্তু এই যে এখানে কী হলো, এখানে ঠাকুমার হাত ধরলো এবং তারপরে সেখান থেকেই থামলো না, আবার এই জায়গা থেকে নিয়ে আবার এসে কিন্তু দেখা গেল যে ঠাকুরদাতার 200 EMA এর কাছে এসে পৌঁছলো এবং তারপরে একটা বেশ ভালো একটা আবার একটা ক্রসিং দিয়ে মোটামুটি একটা উপরে উঠলো, একটা পজিটিভ একটা জায়গায় আসলো। কিন্তু আসার পর তারপরে দেখা গেছে আবার তোমার এখান থেকে একই জায়গায় মোটামুটি ঘুরে এবং শেষ পর্যন্ত এই জায়গা থেকে আবার দেখো তখনও কিন্তু মোটামুটি এই জায়গা থেকে নিয়ে আবার এখানে ফিরে এসে আবার এটা টাচ করে মোটামুটি এটা টাচ করে আবার নিচে চলে এলো। এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ডের একটা জায়গা তৈরি হলো। এবং দেখো ডাউন ট্রেন্ড যখন হচ্ছে ঠিক এই যে 9 EMA এর যে কাজ, তখন 9 EMA touch করে উপরে উঠছিল আর এখন 9 EMA touch করে কিন্তু নিচেই আসছে। তাহলে এখান থেকে কি বুঝলে, যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে তখন EMA দেখে তুমি কি করে কি বুঝবে যে যদি 9 EMA থেকে অনেকটা উপরেও থাকে তার মানে সেখান থেকে বাই করা যাবে না, ওটা আবার 9 EMA touch করার জন্য অন্তত আসবেই এবং শুধু 9 EMA-তেই থেমে থাকবে না, সেখান থেকে কিন্তু আবার 20 বা 50 সেই জায়গাতে কিন্তু আসবে। সেটা নির্ভর করছে সেটা কতটা উপরে উঠে গেছে তার উপরে, একটানা কখনো ওঠে না, উঠে একটা প্রাইস অ্যাকশন তৈরি করতে জিগজ্যাগ পদ্ধতিতে কিন্তু এটা উঠবে। এবং সেক্ষেত্রে সেই জন্য তাহলে এখান থেকে EMA থেকে আমরা কি শিখলাম যে কখনোই আমরা যে 9 EMA এর থেকে অনেকটা উপরে রয়েছে সেই জায়গাতে নেব না, এবং মোটামুটি 200 EMA এর থেকে 25%-এর একটা কাছাকাছি থাকবে সেই এভারেজের মধ্যে থাকলে তারপরে প্রাইস অ্যাকশন অনুযায়ী বা সুইং ট্রেডিংয়ের যে স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী সেখান থেকে বাই করা যায়। অনেকটা হাই যে 200 EMA থেকে 100% উপরে 70% উপরে রয়েছে, তার মানে বেশিরভাগ প্রবাবিলিটি কিন্তু থাকে যে সেই জায়গা থেকে নিচে নেমে আসা। তাহলে দেখো সেই ক্ষেত্রে তাহলে কি হচ্ছে, ঠিক এখান থেকে যেমন এই যে টাচ করে করে নিচেই আসছিল, আবার যখন ট্রেন্ড চেঞ্জ হলো আবার ঠিক এটা টাচ করে করে উপরে উঠছে। তাহলে 9 EMA এর অনেক উপরে থাকলে সেখান থেকে নয় ওয়েট করে নিচে আসলে নেওয়া উচিত। ঠিক একই রকমভাবে 20 বা 50 বা 100 বা 200। তাহলে এটা ডিপেন্ড করছে কিসের ওপরে, তুমি কোন ট্রেড নিচ্ছ। তুমি যদি স্ক্যাল্পিং করো তাহলে তোমাকে 9 EMA follow করতে হবে, যদি ইন্টারডে বা সুইং ট্রেডিং করো তাহলে 20 করতে হবে, বা পজিশনাল করলে 50 এবং লং টার্মের জন্য করলে 100 বা 200 করতে হবে। আমরা নিফটি 50-তে দেখলাম, আমরা এবার কতগুলো স্টকে দেখো যদি দেখি যে কীভাবে EMA touch করে করে চলে যাচ্ছে, তাহলে কিন্তু সেই ব্যাপারগুলো আরও ক্লিয়ার হবে। দেখো এটা উইকলি ক্যান্ডেল দেখছি, যদি আমরা মোটামুটি পজিশনাল বা লং টার্মের জন্য দেখি, দেখো বারংবার দেখো এটা টাচ করে উপরে উঠে গেছে, আবার এখানেও এটা টাচ করে, বা এখান থেকে যদি আমরা আগে দেখি, দেখো এখানে মোটামুটি এখানে টাচ করেছে, করে এই যে এতটা উপরে উঠে গেছিলো, আবার দেখো ঠিক এই জায়গাতেই টাচ করে উপরে উঠে গেছে, আবার এটা টাচ করেছে, কিন্তু টাচ করে সেই জায়গা থেকে কিন্তু এখানে উপরে ওঠেনি, বরঞ্চ এইখান থেকে এটাকেই উইকলি ক্যান্ডেলেই এখানে এইটাকে রেজিস্ট্যান্স করে আবার কিন্তু নিচে নেমে গেছে। এবং এটা কিন্তু বেশ ভালো একটা পার্সেন্টেজ, মোটামুটি এখান থেকে এই পর্যন্ত দেখো 70%। এমনিতেই তুমি নিচ্ছ নিচেতে, সেই নিচের সেই জায়গা থেকে 70% চলে আসা মানে কিন্তু একটা বিশাল ব্যাপার। তাহলে শুধুমাত্র যে এখানে টাচ করলেই যে ব্যাপারটা বাই হয়ে যাবে বিষয়টা কিন্তু ব্যাপারটা তেমন নয়। হ্যাঁ, তাহলে দেখো তুমি ধরো এই যে এই ক্যান্ডেলে এখানে টাচ হলো এবং টাচ হওয়ার পর তুমি দেখছো যে টানা কখনো পড়েই যাবে না, তারপরে একটা কিন্তু সুইং একটা তৈরি হবেই। হ্যাঁ, এবং সেক্ষেত্রে যখন এটা টাচ করলে এবং তারপরে এই যে সুইং হলো এবং তোমার পজিটিভ তখন দেখাবে, দেখো এই যে এখান থেকে উপরে উঠেছিল, এই যে উপরে উঠেছিল, আবার যদি তোমার এর আগের যে লোটা ছিল সেই লো যদি সেখান থেকে কেটে যায় তাহলে কিন্তু তোমাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। মানে এটা একটা আলাদা স্ট্র্যাটেজি রয়েছে, এটা লং টার্মের ক্ষেত্রে তুমি যদি সেখানে ইনভেস্ট করো। আমরা যদি আবার টাটা স্টিলের একটা চার্ট দেখি, দেখো সেখানেও দেখো উইকলি ক্যান্ডেলে দেখো 200 EMA touch করেছে, টাচ করে আবার চলে গেছে, এখানেও টাচ করে উঠে গেছে। এবং এর আগেও যদি দেখি আমরা 22 সালে, সেখানেও দেখো জাস্ট টাচ করে আবার উঠে গেছে, কিন্তু এর আগে কিন্তু মোটামুটি টাচ করে কিন্তু আবার নিচে নেমেছিল। তাহলে সুতরাং কি বুঝলাম আমরা, শুধুমাত্র টাচ করেই উপরে চলে যাবে ব্যাপারটা কিন্তু, মানে টাচ করলাম আর সেখানেই নিয়ে নিলাম এবারেই উপরে যাবে আর নামবে না, ব্যাপারটা কিন্তু তা নয়। এক একটা স্টকের ক্ষেত্রে এক এক রকম কিন্তু তার চরিত্র থাকে এবং সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আমরা যেখানে, সেক্ষেত্রে আমরা ওই স্ট্র্যাটেজি নিতে পারি যে আমরা যেখান থেকে নিচ্ছি বাই করছি টাচ করার সময় আবার একটা প্রাইস অ্যাকশান তৈরি হয়ে আবার যখন একটা সুইং তৈরি হচ্ছে সেখান থেকে যখন ওটা ব্রেক করবে কস্ট টু কস্ট, সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসতে পারবো বা সামান্য 1%-এর লস নিয়ে। এবং এক্ষেত্রে তো আমরা মোটামুটি একটা লং টার্মের ভিউ নিয়ে করছি, তো সেখান থেকে একটা যায় সেই জায়গাতে আবার আসবেই। এবং তার পরবর্তীতে কী হবে, তোমাকে দেখে নিতে হবে যে প্রাইস অ্যাকশান কী হচ্ছে, এবং তার সাথে শুধু এই একটা ইন্ডিকেটার দিয়ে বা EMA দিয়ে কিন্তু বাই করা যায় না। হ্যাঁ, একটা হতে পারে যে উইকলি ক্যান্ডেলে 200 EMA touch করার সাথে সাথে আমরা বাই করতে পারি লং টার্মের ক্ষেত্রে, এবং যখন যদি সেখান থেকে একটা সুইং তৈরি হয় এবং যেখান থেকে বাই করেছি সেটা থেকে ব্রেক করে আবার নিচে নামতে শুরু করে, তখন কিন্তু মোটামুটি ওই 1% বা কস্ট টু কস্ট সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তবে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র EMA দিয়ে কিন্তু বাই করা যায় না, তার সাথে RSI, volume, MACD এই সমস্ত ব্যাপারগুলোও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমরা এরপরে RSI নিয়ে ডিটেলসে ভিডিও করছি এবং মুভিং অ্যাভারেজ এবং RSI একসঙ্গে যুক্ত করে গ্রিন সিগন্যাল দিয়ে কিভাবে প্রফিট করা যায় সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথম তোমার কাছে গিয়ে পৌঁছয়।